আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের ভিডিওতে জানব জননেত্রী শেখহাসিনার স্বদেশ প্রত্যাবর্তন দিবস সম্পর্কে। চলুন তবে জেনে নেই প্রবাস প্রজন্ম রূপসী বাংলার কাছ থেকে আসলে শেখহাসিনার স্বদেশ প্রত্যাবর্তন দিবস কি।
Today is seventeenth May, our blessed and successful Prime Minister Sheikh Hasina's homecoming day. Long live Sheikh Hasina. Long live Bangladesh.
আজ সতেরোই মে মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী দেশরত্ন শেখহাসিনার স্বদেশ প্রত্যাবর্তন দিবস। উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্ট জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে সপরিবারে হত্যা করা হয়। কিন্তু দেশের বাইরে থাকার কারণে বঙ্গবন্ধুর দুই কন্যা শেখহাসিনা এবং শেখ রেহানা সৌভাগ্যক্রমে বেঁচে যান। দীর্ঘ ছয় বছর পরে উনিশশো একাশি সালে শেখহাসিনা দেশে ফিরে আসেন। আজ এই খুশির দিনে আমরা আল্লাহর কাছে প্রার্থনা করি যাতে শেখহাসিনা একটি দীর্ঘ জীবন পান এবং সে যেন প্রতি মুহূর্তে সুস্থ থাকেন।
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় শেখহাসিনা।